সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটাকে আসলে দেখলেই ভালো লাগে, এত সুন্দর এভাবে প্রতিবেদনে আসতে হয়। অনেকে অনেক রকমের হয়তো চিন্তা ভাবনা করবেন, কিন্তু আসলে যা সত্য সেগুলাই আসলে বলার জন্য আসছে। চলুন তার মুখ থেকেই শুনি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম নুসরাত।
নুসরাত আপু, কেমন আছেন আপনি?
আছি মোটামুটি ভালো।
আপনার তো আসলে এখনো প্রতিবেদনে থাকার কথা না, এখন তো আপনি মনে হয় রাজরানী হয়ে থাকার কথা। আপনি যে পরিমাণে ভাইরাল, মানুষ যে পরিমাণে ভালোবাসা আপনাকে দিতে চেয়েছে বা দিচ্ছে কিনা জানি না, তা আসলে বর্তমান কি অবস্থায় আছে আসলে বলেন।
শুনেন ভাই, মুখে সবাই বলে, কাজ কেউ করে দেখাইতে চায় না। আর বাস্তবতা হলে এতটুকু। আমিও তো মনে করেন এই 5-6 মাসে কোনো প্রতিবেদন বা কোনো মিডিয়ার সামনে আমি আসি নাই, কারণ আমি একজনের আশায় ছিলাম।
হুম,
উনি বলছিল যে আমারে মনে করেন বিয়া শাদী করবে, আমারে একটা ছোটখাটো একটা বিজনেস তৈরি করে দিবে সেলাই মেশিনে। তো তার জন্য আমি ওনার মনে করেন ওনার কথায় ভরসা পেয়ে আমি ভিডিওর সামনে আসছিলাম না। তো এখন উনি এক ধরনের চিটারি বেইমানি করে মনে করেন চলে গেছে, তার জন্য প্রতিবেদনে আসা। আর না আমি প্রতিবেদনে কখনোই আসতাম না।
ভালোবাসার আসলে একটা কষ্ট দিছে আর কি, ভালোবাসা মানে মুখে বলে কিন্তু অন্তরে দেয় নাই, তাই তো?
আর অবশ্যই উনি যে টাইম পাস করতে আসছিল আমি আর বুঝতে পারি নাই, কারণ আমার তো সরল মনে, ওনার আমি বিশ্বাস করে ওনার সাথে কথাবার্তা বলছিলাম
মানে কি সরাসরি আসছিল নাকি ফোনেই সবকিছু?
না, শুধু ফোনে কথা বলছি।
আসলে তো এটা কষ্টেরই কথা, মানে এত আশা দিল কিন্তু এখন নিরাশা হয়ে গেলেন, মানে এটা ভাবতে এখন কেমন লাগে?
ভাবতে খুব খারাপ লাগে, এর জন্যই তো মানুষকে মানুষ বিশ্বাস করতে পারে না। এই যে বলে মেয়েরা ধোকাবাজি করে, হ্যান করে ত্যান করে, আসলে ওদের বানাই ছেলেরা। যে মনে করে একবার ধোকা দিলে তো সে তো বোঝা গেল যে ছেলেরা শুধু ধোকা দেওয়ার জন্যই সাথে থাকে।
হুম হুম। আপনার গ্রামের বাড়ি কোথায়?
এর জন্য আমার গ্রামের বাড়ি জামালপুর।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, একটা ভাই আর একটা বোন আছে।
বাবা নাই?
না বাবা নাই, বাবা তো মনে করেন অনেক আগে থেকেই নাই।
সংসারের খরচ টরচ এখন কিভাবে চলে?
এখন কাজ করি, আগেও কাজ করতাম, এখন মনে করেন আগের থেকে একটু বেশি কাজ করতে হয়, কারণ এখন সব জিনিসের দাম অনেক বাড়তি, খুব কষ্ট করতে হয়।
আচ্ছা আচ্ছা। সেলাইয়ের কাজই করেন?
জি হ্যাঁ, সেলাই কাজ করি।
কেউ মেশিন টেশিন গিফট বা কেউ এরকম কোনো কেউ দেয়টাই নেই?
না ভাই, কেউ দেয় নাই বলতে দিতে চাইছিল, পরে মনে করেন মিথ্যা কথা বলবো না, মায়ের চিকিৎসার জন্য কিছু মনে করেন অল্প কিছু টাকা দিছিল, ৫,০০০ টাকার মতো দিছিল একজন, একজন ২,০০০ টাকার মতো দিছিল। তো ওটা দিয়ে মানে রিপোর্ট টিপোর্ট করতেই শেষ।
আচ্ছা, যাই হোক, মানুষ আসলে মানুষ পাশে দাঁড়াতে চায়, কিন্তু মানুষ আসলে এত পরিমাণে প্রতারণা হয়ে যায়, মানে টাকা পয়সা দেওয়ার পরে অনেকে যোগাযোগ করে না, কথা বলে না, সেটার কারণেও মানুষ আসলে বিশ্বাস করে না।
ওটাই তো ভাই, দোষ একজন করে ভুগতে সবারই হয়।
হ্যাঁ এটাই। যাই হোক, যেহেতু আশা ধরে আছেন হয়তো ভালো কিছু হবে।
অবশ্যই।
তা বিয়ে শাদী তো করতে হবে, সেটাও তো চিন্তা করেন।
হ্যাঁ অবশ্যই, আমি তো সবসময় বলছি ভাই যে আমার পাশে থাকবে শুধু আমি তার সাথেই বিয়ে শাদী করবো। আর আমি প্রেম ভালোবাসা কিছুই করতে চাই না, যে আমার পাশে থাকবে আমি তার সাথে শুধু বিয়ে করবো।
না, প্রেম তো করলেনই, প্রেমের ফল তো আসলে জিরো।
আমি তো পাইলাম, না পাইলে তার কোনো ইতেই হতো না।
সেটা লেখাপড়া করা হয়েছিল?
না, লেখাপড়া তেমন একটা করা নেই, ক্লাস 5।
মাত্র 5 পর্যন্ত। আপনি কথাবার্তা যে সুন্দর, আপনার আসলে মানে যদি ভালো লেখাপড়া করতেন, নিজে ভালো কিছু করতে পারতেন, সেটা কি মনে হয় এখন?
অবশ্যই সুযোগ সুবিধা যদি হয়ে উঠতো, আমার সুযোগ সুবিধা যদি এখনো হয় তাহলে আমি এখনো পড়াশোনা করবো, কারণ পড়াশোনার কোনো বয়স থাকে না।
ইচ্ছা আছে, তাই না?
হুম।
তো যাক, বিয়ের পরে যদি স্বামী চায় না, বাচ্চা কাচ্চা হইলেও বাচ্চার সাথে লেখাপড়া করতে পারবেন, কোনো সমস্যা নেই।
যদি সেরকম হয়, যদি সেরকম কিছু করতে পারি, করা যায়। ওইটাই।
আচ্ছা আচ্ছা, তা কিরকম মানুষ হলে বিয়ে করলে ভালো হবে?
মানুষ যেমনই হোক, খালি শুধু যে একটু কেয়ারিং মনে করেন যে একটু পাশে থাকবো, আমি সেরকম মানুষ চাই।
তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
যে আমার ফোন নাম্বার আছে, ওইটা ফোন দিলেই পাবেন।
নাম্বারটা একটু বলে দেন।
আমি নাম্বার তো মুখস্থ না আমার, আপনার।
তাই না, নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার, শুনতে পারলেন এক অসহায় গরিব ঘরের মেয়ে। আসলে মনটা অনেকটাই সাদা সিধা, মানে মানুষের কথাই বিশ্বাস করে ফেলে, কিন্তু বিশ্বাসের আসলে মর্যাদাটা কেউ রাখে না। আসলে আপু কিরকম সেটাও আমরা জানি না, কিন্তু কেউ আসলে মিথ্যা আশ্বাস দিবেন না। যদি ভালো লাগে বিয়ে শাদী করতে চায়, সরাসরি এসে তার মা আছে, তার সঙ্গে যোগাযোগ করে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন। তার নাম্বারটি হচ্ছে 01813739783। নাম্বারটা খোলা থাকে তো?
জি হ্যাঁ, সবসময় খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ কখনো নিরাশ করবে না, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে। তো ভালো থাকেন, আসসালাম।